ভাই, খাওয়া দাওয়া তো শেষ, পার্সেলও তো নেওয়া হয়ে গেছে, চলেন বিলটাকে পেমেন্ট করে বাসায় যাই।
আচ্ছা চল।
ভাই, QR code কই পাচ্ছি না তো।
আরে তুই এখনই কিউআর কোডে পেমেন্ট করিস? তুই জানিস না bKash NFC দিয়ে ট্যাপ এন্ড পে করা যায়? NFC তে ট্যাপ করে জাস্ট এখানে অ্যামাউন্টটা লিখবি, অ্যামাউন্টটা লিখে এগিয়ে যান লেখাতে ক্লিক করলেই পেমেন্ট হয়ে যাবে।
ভাই, এত সিম্পল কিভাবে করলেন?
আরে হ্যাঁ, একদম সিম্পল। bKash NFC এক ট্যাপেই সব কাজ শেষ। চল তোকে দেখাই কিভাবে করতে হয়। প্রথমে bKash অ্যাপে লগ ইন করতে হবে। এবার অ্যাপ থেকে প্রোফাইল পিকচার বা প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। এবার bKash NFC অপশনে ক্লিক করে NFC এনেবল করতে হবে। আর তোর ডিভাইসের NFC সেটিংস থেকে অবশ্যই NFC enable করতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইলে NFC on করতে হয়, iOS এ অটো অন থাকে, আলাদা করে অন করতে হয় না। এরপর থেকে জাস্ট NFC supported device দিয়ে জাস্ট ট্যাপ করে 1000 টাকা পর্যন্ত পিন ছাড়াই পেমেন্ট করতে পারবি। আর 1000 টাকার বেশি পেমেন্ট করতে হলে অবশ্যই পিন দিতে হবে, আর এটা সিকিউরিটি পারপাস। এই তো একদম সিম্পল। আরে ভাই, এখন একটু আপডেট না হলে চলে?